বাইরে গেছি, আমার পিছন দিয়ে জড়াই ধরেছে ঠাকুর করে। এখন গ্রামের প্রত্যেকটা লোকই
শুধু আসিয়াই নয়, আছিয়ার বড় বোন হামিদার সাথেও অনেক কিছুই হয়েছে, যে কথাগুলো এখনও বলা হয়নি। আর এ বিষয় নিয়েই কাঁদতে কাঁদতে কি বলতেছিলেন আছিয়ার মা। কেনই বা আছিয়া মারা যাবার চার দিন পরেই এসব কথা বলছেন তিনি, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
এখন গ্রামের প্রত্যেকটা লোকই আর কি এগুলো তুলে।
আছিয়া না ফেরার দেশে পাড়ি জমিয়েছে আজকে চার দিন হলো। জীবন মরণের সন্ধিক্ষণে আটটি দিন যেন বেঁচে থেকেও মরার মতো থেকেছে। নয় দিনের মাথায় দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছে। মেয়েকে হারিয়ে যেন পাগল প্রায় মা, কোনোভাবেই নিজের মধ্যে সান্ত্বনা খুঁজে পাচ্ছে না। তাই তো তিনি কান্না জড়িত কণ্ঠে বলতেছিলেন, আমার বড় মেয়ের সাথেও অনেকবার অন্যায় করা হয়েছে, অনেক মারধর করেছে তারা। শুধু তাই নয়, আমার বড় মেয়ের শ্বশুর ও ভাসুর সবসময় কুনজরে তাকিয়েছে আমার মেয়ের প্রতি। একদিন রাতে আমার বড় মেয়েকে অন্ধকারের মধ্যেই জড়িয়ে ধরেছিল সজীবের বাবা। আমার মেয়ে অনেক ভয় পেয়েছিল সেই রাতে, আর সেই ভয় থেকেই শ্বশুরবাড়ি যেতে চায়নি কখনো। তাছাড়া মাঝে মধ্যেই অনেকভাবে চেষ্টা করেছে আমার মেয়ের সাথে অবৈধ কাজে লিপ্ত হওয়ার জন্য। অনেক ভয় ভীতিও দেখিয়েছে আমার মেয়ে হামিদাকে। কোনোভাবেই যখন আমার মেয়েকে তাদের পর্যায়ে নিয়ে আসতে পারেনি, তখনই বাজে বিপত্তি। একদিন এই সব বিষয় নিয়েই মারধর করা হয়েছিল আমার বড় মেয়েকে, আর সেই দিনই আছিয়া ওদের বাড়িতেই ছিল। আছিয়া এই বিষয়টি দেখার পর তখনই বলেছিল যে এই সব কিছুই আমি আমার মাকে বলে দেব। আর এই একটা কথাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে আছিয়ার জন্য। অবশেষে গভীর রাতে তার উপর চালানো হয় অমানবিক নির্যাতন। শেষ পর্যন্ত না ফেরার দেশেই পাড়ি জমাতে হয়েছে এই আসিয়াকে। এই সময় আছিয়ার মা আরও বলেন, ওরা তিন বাপ বেটাই নেশা করত, যেটা আমরা আগে কখনোই জানতাম না।
আমরা আগে জানতাম না যে ও বিয়ে করেছে, ও নেশা করতো, আমরা আগে জানতাম না।
পরে শুনেছি, কিন্তু যখন শুনেছি তখন আর কিছুই করার ছিল না। তার কারণ আমরা অনেক গরিব মানুষ, অনেক কষ্টে আমার পরিবারটা চলে। আমাদের পরিবারের উপার্জনের একমাত্র উপায়গুলো হচ্ছে আমি দু একটা করে ছাগল গরু পালি, আর সেই থেকেই পরিবার চলে।
এই আমি ছাগল গরু মরু পুষতাম, ভাই বোনরা দেয়।
আছিয়ার বাবা নয় মাস ধরে ভারসাম্যহীন হয়ে আছে, কোনো কথা বা কিছুই বলে না, নিজের খেয়ালটাও ঠিক মতো রাখতে পারে না। এভাবেই কান্না করতে করতে তার মেয়েদের সাথে ঘটে যাওয়া বর্ণনা দিয়ে কথাগুলো বলছিলেন আছিয়ার মা।